ভাই 2025 সালে আজকে একটা ধামাকা দিয়ে দিব ভাই।
কি ধামাকা দিবেন ভাই?
ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, ড্রোন চয়েস থেকে একটা ড্রোন পারচেজ করবেন, F185 gift নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
কেমনে সম্ভব ভাই? এটা 2025 সালের ধামাকা।
ভাই 25 সালেও ধামাকা, ঠিক আছে? ধামাকা কিন্তু একটা না, আরেকটা আছে ভাই।
কি ভাই আছে?
ভাই 2025 না, আজকে 2025-এ ভাই 2500 টাকায় ড্রোন ভাই, 2500 টাকায় ড্রোন, ঠিক আছে?
আর 2025-এ 2500 টাকা ড্রোন, এটা সম্ভব?
আর ভাই এটাও সম্ভব, এখানে আরো একটা সম্ভব ভাই, এটা কি জানেন?
কি ভাই এটা?
2025 কত হলো ভাই? 2025 টাকা, 2500 বা 2025 টাকায়, 2025 টাকায় আজকে ড্রোন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, 2025 টাকায় এই ব্যাটম্যান, এই ড্রোনটা
এই ব্যাটম্যান মাত্র 2025 টাকা, ঠিক আছে?
মাত্র 2025 টাকা।
2025 টাকায় কিন্তু এই ড্রোনটার দাম পড়বে আজকে ভাই, ঠিক আছে?
ভাই আজকে তো ড্রোনের মেলা বসা দিয়েছেন, এত এত ড্রোন আপনারা রাখছেন ভাই, পাইকারিও বিক্রি করেন নাকি
ভাই ভাই আমরা হচ্ছে পাইকারি হোলসেলে বিক্রি করি এবং রিটেলে বিক্রি করি, দুই ভাবে কিন্তু আমরা ড্রোন বিক্রি করি। যারা হচ্ছে ড্রোন নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলে ড্রোন নিয়ে বিজনেস করতে পারবেন ভাই, ঠিক আছে?
ভাই? তাহলে তো সিঙ্গেল ড্রোন নিলে হচ্ছে স্পেশাল প্রাইস পাওয়া যাবে আজকে।
ভাই অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে? আপনি যদি চান সিঙ্গেল ড্রোন নিয়েও আপনি বিক্রি করবেন, সেই সম্ভাবনাও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা একটা ফ্লাই করে দেখবো নাকি ভাই আজকে?
ভাই ভাই ফ্লাই তো অবশ্যই করবো আজকে, ঠিক আছে? আর যেটা আজকে ফ্লাই করবো আজকে ভাই, আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ও
এই যে দেখেন এটা কি, ঠিক আছে? আসাদ ভাই এটা দেখাচ্ছি ম্যাজিকটা একটু পরে, ঠিক আছে?
ভাই কি ভাই, কি ম্যাজিক?
ভাই ড্রোনটা কিন্তু চলতেছে, হ্যাঁ ড্রোনটা চলতেছে না?
হ্যাঁ চলতেছে।
এই যে দেখেন ড্রোনে আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
ও আমাকে দেখা যাচ্ছে,
আপনাকে দেখা যাবে ভাই এই ড্রোনে আজকে, ঠিক আছে?
এই ড্রোনে আমাকে দেখা যাবে।
ভাই এই ড্রোনে আপনাকে দেখা যাবে, ঠিক আছে? এই যে দেখেন আপনি আপনি ভিডিও করবেন, সব এখানে সেন্সর দেওয়া আছে, ড্রোনটা কোনো কিছুর সাথে বাড়ি খাবে না। এই যে দেখেন ভিডিও ফুটেজ, ঠিক আছে?
ও মাই গড, এত সুন্দর।
আপনাকে দেখা যাবে ভাই। ভাই দাম কিন্তু থাকবে একবারে রিজনেবল, ঠিক আছে? আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন dual battery, dual camera, 4 size sensor, memory কার্ডের স্লট থাকবে, রিমোট থেকে হচ্ছে এই যে রিমোট হচ্ছে ভিডিও কোয়ালিটি ভাই, ভিডিও কোয়ালিটি দেখছেন খুবই।
আচ্ছা, ও ভাই আমার দিকে ঘুরান তো দেখি, এই যে আমাকে দেখা যাচ্ছে ভাই।
এই যে ভাই দেখেন আপনাকেও দেখা যাবে, ঠিক আছে?
ড্রোন চয়েসের দিকে ঘুরান তো ভাই, এই যে দেখেন ড্রোন চয়েস।
এই যে ভাই ড্রোন চয়েস, এই যে দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে?
ভাই এইসব ড্রোন নিতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দিন।
ভাই Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number 222, দ্বিতীয় তলায় ড্রোন চয়েস ভাই। আর আজকে মানে লাখ টাকা ড্রোন দিয়ে দেবো 1000 টাকায় ভাই।
ওকে, মানে লাখ টাকার ড্রোন 1000 টাকায় পেয়ে যাবে,
ভাই ভাই নর্মালি এরকম ডিসপ্লে সহ একটা ড্রোনের দাম কিন্তু আগে ছিল হচ্ছে 24 সালে ছিল হচ্ছে আপনার কত ভাই, কমসে কম 30-35 হাজার টাকা। আজকে ভাই কত, 3 7 কত 21, ঠিক আছে?
30-35 হাজার টাকা। 21
আজকে 21,000 টাকাও লাগবে না, ঠিক আছে?
কত টাকা লাগবে ভাই?
মাত্র 7,500 টাকা, 7,500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 7500 টাকা। এটা বলেন কি ভাই?
মাত্র 7,500 টাকা। এটা নিতে হলে কিন্তু চলে আসতে হবে হচ্ছে একদম ফ্রি, ঠিক আছে?
আর যারা ভাই হচ্ছে মানে আসতে পারবে না শপে, তাদের জন্য কি ফ্যাসিলিটি?
ভাই তারা হচ্ছে ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে আমার ব্যাকগ্রাউন্ডে যে দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারের সাথে মিলায়া অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ড্রোন চয়েস দোকান কিনে এটা দেখে প্রোডাক্ট দেখে দেন বাকি টাকা পেমেন্ট করবেন, নাহলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন, ঠিক আছে?
হ্যাঁ রাইট, ওকে। আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
তো ভাই এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি জানেন, আজকে প্রফেশনাল ক্যাটাগরিতে শুরু করবো, কারণ আল্লাহর রহমতে প্রফেশনাল, সেমি প্রফেশনাল সব ধরনের ড্রোন কিন্তু 25 সালের লেটেস্ট ড্রোন গুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
এরপরে কিন্তু থাকবে আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে আপনার ভাই SGRC ব্র্যান্ডের কে, এটা হচ্ছে F11S 4K Pro Plus, ঠিক আছে ভাই?
এই জিআরসি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এই যে 4K Pro Plus, এর আগে আপনারা ড্রোন দেখছেন সেটা হচ্ছে F11S, কিন্তু ভাই এই যে প্রো প্লাসটা দেখেন নাই, প্রো প্লাসটা দেখেন নাই, ঠিক আছে?
হ্যাঁ, প্রো প্লাসটা দেখি নাই, রাইট, ওকে।
দেখছেন কত? 3 কিলোমিটার, এটা নিয়ে আসছি 6 কিলোমিটার, 6 কিলোমিটার ভাই, ঠিক আছে?
হ্যাঁ, 6 কিলোমিটার,
4K রেজলিউশনের ক্যামেরা, 6 কিলোমিটার থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। কিন্তু ভাই দাম কিন্তু আজকে থাকবে আগেরটাই, আগেরটাই ভাই, আগেরটাই।
মানে আগের দামে দিয়ে দিবেন।
আর ভাই রিমোট দেখলে তারও মাথা নষ্ট, সম্পূর্ণ dji মতো কেবল সিস্টেমের রিমোট থাকবে, ঠিক আছে?
ও ভাই, কেবল সিস্টেমের রিমোট একদম,
হ্যাঁ, কেবল সিস্টেম থাকবে। আর এই ড্রোনটা কিন্তু আপনারা আমাদেরকে পারচেজ করতে পারবেন একবার রিজনেবল একটা প্রাইসে, ডুয়েল ব্যাটারিতে দাম পড়বে আজকে মাত্র 34,000 টাকা, ঠিক আছে?
মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা পড়বে এই ড্রোনটার দাম, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
আজকে কিন্তু ড্রোনের শেষ নাই, কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই। এই যে দেখেন
এই ড্রোন দিয়ে ভাই কি হচ্ছে ফিল্ম করা যাবে, নাটক করা যাবে,
ভাই, আপনি কি করতে চাচ্ছেন সবকিছু করা যাবে।
সব করা যাবে,
আপনি এই ড্রোনে ক্যারি করতে পারবেন ভাই, প্রোডাক্ট ক্যারি করা যাবে, ঠিক আছে?
প্রোডাক্ট ক্যারি করা যাবে এরকম।
এই যে এখানে লক দেওয়া আছে ভাই, ঠিক আছে, লক দেওয়া আছে, আপনি এটা দিয়ে হচ্ছে প্রোডাক্ট ক্যারি করতে পারবেন।
ওরে ভাই বলেন কি
4K resolution থাকবে, একটা ব্যাটারিতে 45 মিনিট চালাতে পারবেন। আর সম্পূর্ণ রিমোটটা কিন্তু ভাই আরসি রিমোট ভাই, আরসি রিমোট, ঠিক আছে?
ভাই, এটা আরসি রিমোট?
এখন আর ফোনের যুগ শেষ ভাই, ঠিক আছে?
ও মাই গড,
রিমোটের ডিসপ্লে থাকবে, এখন আর ফোন লাগবে না।
মানে হচ্ছে ফোন লাগবে না, রাইট।
যারা অনেকে বলে যে ভাই আমাদের হচ্ছে ফোন নাই, তো আমি ভাই ভিডিওটা কিভাবে করবো, ভাই আপনাদের জন্য আরসি রিমোট নিয়ে এসে রিজনেবল থেকে শুরু করে একবারে প্রফেশনাল ক্যাটাগরি পর্যন্ত, ঠিক আছে? এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 55,500 টাকা, ঠিক আছে?
ও মাই গড, মাত্র 55,500 টাকা, একদম স্পেশাল কিন্তু গিফট থাকবে।
মাত্র 55,500 টাকার সাথে কিন্তু গিফট আছে ভাই, ঠিক আছে ভাই, সাথে গিফট থাকবে, ঠিক আছে?
আর অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে ভাই।
হ্যাঁ, আর এই ড্রোনটার সাথে গিফট কি থাকবে আজকে জানেন ভাই? এই যে অ্যারোবেট, ঠিক আছে, অ্যারোবেট গিফট থাকবে আজকে এই ড্রোনটার সাথে ভাই, ঠিক আছে?
কি ভাই থাকবে? ও অ্যারোমেটটা ফ্রি থাকবে, তার মানে এগুলো পারচেজ করলে হচ্ছে এটা একদম ফ্রি থাকছে।
হ্যাঁ, একবারে ফ্রি থাকবে কিন্তু এটার সাথে এটা।
ওকে, আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে K11 turbo, ঠিক আছে?
ওরে যারা সিনেমেটিক শুট নিতে চান একদম,
K11 turbo, হ্যাঁ, সিনেমেটিক শুট নিতে চাচ্ছেন, 4K রেজলিউশনের ক্যামেরা চাচ্ছেন, মেমোরি কার্ড স্লট থাকবে, ফলো মি অপশন থাকবে, ক্যারি করার সুইচ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ও মাই গড,
আবার রিমোট পাবেন হচ্ছে রিচার্জেবল এবং ডিসপ্লে সহ, ঠিক আছে ভাই?
ডিসপ্লে সহ একদম সেই একটা রিমোট, রাইট,
হ্যাঁ, এটা কিন্তু আরসি, not Android version, ঠিক আছে? আরসি ভার্সনের ড্রোন। এই ড্রোনটার প্রাইস পড়বে আজকে অনলি ফর মাত্র 40,500 টাকা, ঠিক আছে?
40,500 টাকায়।
40,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল এটা হচ্ছে 43,000 টাকা।
ওকে, হ্যাঁ,
25 সালের ভাই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে জানুয়ারি মাস ধরেই কিন্তু আপনারা পাবেন মাত্র 40,500 টাকায় ভাইয়া, ঠিক আছে?
ওকে, তার মানে দ্রুত আসতে হবে ভাই, রাইট।
মাত্র, হ্যাঁ, দ্রুত চলে আসতে হবে, ঠিক আছে?
ওকে,
এরপরে পাবেন হচ্ছে SG907 Max, ঠিক আছে? এই যে ভাই একবারে লেখা আছে SG907 Max, ঠিক আছে?
AJ907 Max, ওকে, আচ্ছা, মানে ভিডিও চেক করবে না,
এটাও কিন্তু হচ্ছে আপনার 3axis gimbal camera. হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিও কোনো শেয়ার করবে না, মেমোরি কার্ডের স্লট থাকবে। আজকে এই ড্রোনটার কিন্তু আপনারা রিমোটটা পেয়ে যাবেন হচ্ছে ডিসপ্লে, ঠিক আছে? এটারও কিন্তু আপনারা রিমোটে ডিসপ্লে পাবেন, আর রিমোটটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ রিচার্জেবল থাকবে।
সম্পূর্ণ রিচার্জেবল থাকবে ভাই।
আচ্ছা, ওকে,
রিমোটের পিছনে দেখেন কত এম্পায়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে সেটাও লেখা আছে 3.7 ভোল্ট, ঠিক আছে?
সেটা উল্লেখ করা আছে, রাইট, 3.7 ভোল্ট, ওকে,
3.7 ভোল্ট। এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 24,000 টাকা, ঠিক আছে?
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
এরপর আপনারা যারা যারা প্রফেশনাল কার্ডে একটু কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি K102। এটা কিন্তু অলমোস্ট সবাই চিনে ভাই, সবাই চিনে।
ও রাইট,
এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই 24,000 টাকা, ঠিক আছে?
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা ভাই।
আচ্ছা,
ভাই 2024 সালে
ভাই অনেকে আছে না যে আমার কাছে আছে পারচেজ করে নিয়ে গেল, উড়াতে পারছে না, ঝামেলা বা বুঝতে পারতেছে না, তাদের জন্য ফ্যাসিলিটিস কি?
ভাই তাদের জন্য ফার্স্ট হচ্ছে আপনারা যে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যে ড্রোনটা পারচেজ করছেন, ভিডিও কল দিবেন আমাদেরকে, কিভাবে চালাইতে হয় আমরা একটু যে সবকিছু আপনাকে দেখা দিব।
রাইট, ওকে,
এবং ভাই আমাদের কিন্তু ড্রোনের কিন্তু আপনারা আফটার সেল সার্ভিসও পাবেন, ঠিক আছে, সেল সার্ভিসও পাবেন।
মানে সেলফ সার্ভিসও পাওয়া যাবে। ওকে, আচ্ছা,
সাপোজ আপনি ড্রোনটা নিয়েছেন, এই ড্রোনটা তো হচ্ছে আমাদের 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো পার্টস পাতি ড্যামেজ হয় আপনি ড্যামেজ খরচ দেবেন, আমরা ফ্রিতে আপনাকে সার্ভিস করে দিব, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা,
360 ডিগ্রি রোটেট হবে, লেজার সেন্সর, ঠিক আছে, লেজার সেন্সর, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে।
লেজার সেন্সর, আচ্ছা
2024 সালে KF108 ড্রোনটা ছিল রিচার্জেবল না, not battery ছিল, ঠিক আছে।
আচ্ছা,
বাট এইবার ড্রোন চয়েস নিয়ে আসছে হচ্ছে ডিসপ্লে সহকারে রিচার্জেবল রিমোট, ঠিক আছে ভাই।
ও মাই গড, একদম ডিসপ্লে সহ রিচার্জেবল, দাম আগেরটাই আছে,
দাম কিন্তু আগেরটাই, দাম আগেরটাই, আরো 1000 টাকা আজকে ডিসকাউন্ট, আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। কত টাকা থাকবে আজকে?
রেগুলার প্রাইস ছিল 18,500 টাকা, আজকে থাকবে মাত্র 17,500 টাকা, ঠিক আছে।
মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা পেয়ে যাবেন হচ্ছে KF108, ঠিক আছে ভাই।
টু, আচ্ছা,
লেটেস্ট মডেলে কিন্তু আজকে শেষ নেই, কোনটাতে কোনটা দেখাবো নিজে বুঝতেছি না, ঠিক আছে ভাই।
এত এত মডেল। আচ্ছা, এটা তো ভাই,
ভাই এটা হচ্ছে SG90, SG107, 360 degree rotate ভাই, এটা কিন্তু সেন্সর, ঠিক আছে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, dual battery dual camera থাকবে, ঠিক আছে, সাথে রিমোট পাবেন রিচার্জেবল, আবার ডিসপ্লে সহ 1K রিটার্ন অপশন থাকবে।
আচ্ছা, AG107, okay, sensor, laser sensor, okay, আচ্ছা, ও মাই গড, আচ্ছা,
দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়, ঠিক আছে ভাই।
অনলি 15,500 টাকা। আচ্ছা
আজকে ড্রোনের যে মানে এত এত কালেকশন আল্লাহর রহমতে, মানে আমি হয়তো বা মানে বুঝতেছি না যে এত কালেকশন কি আজকে দেখাইতে পারবো, ঠিক আছে ভাই।
ভাই, নতুন বছরে সবাই দাম বাড়ায় দেয়, আপনি তো একদম দাম কমায় দিলেন, আর কালেকশন তো একদম হট হট কালেকশন গুলা।
হট হট কালেকশন ভাই, আমাদের কিন্তু মানে কোয়ান্টিটি নিয়ে কাজ করি না, আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
তো আমরা হচ্ছে কোয়ালিটিটা আমাদের সবথেকে বড় ফ্যাক্ট।
রাইট।
এরপরে কিন্তু ভাই এই যে ড্রোনটা জাস্ট আপনাকে একটু দেখাই ভাই, ঠিক আছে ভাই।
ও ভাই, একদম হোয়াইট কালারের ভিতর ভাই।
ভাই এই যে দেখেন ম্যাজিকটা, ঠিক আছে,
ভাই এখানে কি হচ্ছে, কোনো কিছু দেখা যাচ্ছে ডিসপ্লেতে?
এই যে দেখেন পার্সেন্টেজ উঠতেছে, কত পার্সেন্ট চার্জ আছে এটা এখন ড্রোনে দেখতে পারবেন, ঠিক আছে, কত ড্রোনে দেখা যাবে, হ্যাঁ।
রাইট, মানে কত পার্সেন্ট চার্জ আছে ড্রোনে দেখা যাবে।
এবং হচ্ছে প্রত্যেকটা মোটরের নিচে থাকবে হচ্ছে লাইটিং।
আচ্ছা, এটা তো ও মাই গড, আচ্ছা,
আর মজার বিষয় কি জানেন, এটাও ডিসপ্লে, ঠিক আছে, এটা তো ডিসপ্লে ভাই, ঠিক আছে। আজকে ডিসপ্লে ড্রোনের কিন্তু শেষ নেই আমাদের কাছে ভাইয়া, ঠিক আছে।
অনেক অনেক ডিসপ্লে ড্রোন।
এটাতে কিন্তু মেমোরি কার্ডের স্লট পাবেন সবকিছু দিয়ে। এই ড্রোনটার প্রাইস পাবে আজকে অনলি ফর মাত্র ভাই কত জানেন?
কত
হ্যাঁ ভাই, রেগুলার প্রাইস তো ছিল 26,000 টাকা, আজকে 6,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আজকে কত দিবেন ভাই? 26,000 থেকে 6,000 টাকা ডিসকাউন্ট।
দাম পড়বে অনলি ফর 20,000 টাকা, ঠিক আছে ভাই।
তার মানে প্রাইস পড়ছে ভাই। সামনে যে ক্যামেরাটা দেখছেন এটা তো পুরো অ্যাকশন ক্যামেরার মতো,
পুরো অ্যাকশন ক্যামেরা, রিমোট থেকে আবার রোটেট হবে, হ্যাঁ রিমোট থেকে রোটেট হবে।
রিমোট থেকে রোটেট হবে। ওকে, আচ্ছা,
দাম পড়বে আজকে অনলি ফর কত ভাই? মাত্র 20,000 টাকায়, ঠিক আছে ভাই।
মাত্র 20,000 টাকায়, রাইট, ওকে
ছোট মরিচের ঝাল বেশি, 360 ডিগ্রি রোটেট, পুরা বোম্বাই মরিচ ভাই, ঠিক আছে।
ভাই, এটা কি বোম্বাই মরিচ নাকি ভাই? ভাই তুফান তো এটা ভাই।
এই যে দেখেন 360 ডিগ্রি রোটেটের সেন্সর ভাই, জাস্ট গেম বলটা খুলি, ঠিক আছে।
ও
এই যে দেখেন 3 এক্সেস গেম বল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন 3 এক্সিস গেম বলে একদম, রাইট।
মেমোরি কার্ডের স্লট, মেমোরি কার্ডের স্লট, ঠিক আছে।
মেমোরি কার্ড স্লট আছে। ও মাই গড,
রিমোট পাবেন রিচার্জেবল, সাথে হচ্ছে আবার ডিসপ্লে। কতটুকু চার্জ, হ্যাঁ ভাই, রেজুলেশন পাবেন সম্পূর্ণ 4K, সম্পূর্ণ 4K।
সাথে আবার ডিসপ্লে। আচ্ছা, সম্পূর্ণ 4K।
দাম কিন্তু ভাই 4K এর মতো না, ঠিক আছে?
আচ্ছা, কত দিবেন তাহলে প্রাইস?
নাম শুনলে মাথা নষ্ট।
আচ্ছা,
যারা হচ্ছে বলে একটু কম বাজেটের মধ্যে আমার 4K resolution লাগবে, তাদের জন্য নিয়ে এসেছে LU20, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, L200, ওকে,
সরি L200 model এটা, হ্যাঁ L200, হ্যাঁ। এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 19,500 টাকা, 19,500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 19,500 টাকা। আচ্ছা, ওকে
মাত্র 19,500 টাকা পড়বে হচ্ছে এটার দামটা। ভাই আমাদের কাছে হচ্ছে ইউনিক প্রোডাক্ট, বাট আমাদের প্রাইস গুলো যে ইউনিক হবে জিনিসটা কিন্তু একদমই না।
ওকে,
আমরা চেষ্টা করি কম প্রাইসের মধ্যে মানে হ্যাঁ ভালো জিনিস দেওয়ার জন্য।
ভালো জিনিসটা দেওয়ার জন্য।
আমাদের কথা হচ্ছে সেল বেশি, ঠিক আছে, লাভ কম।
আচ্ছা
এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভাই এই যে RG101 5G, হ্যাঁ একবারে নতুন 5G drone.
ভাই, এটা নতুন নাকি ভাই?
এই ড্রোনটার দাম হ্যাঁ 5G, আজকের দাম পড়বে কত জানেন?
5G drone
অনলি ফর মাত্র 24,500 টাকা, হ্যাঁ 24,500 টাকা ভাই।
কত? মাত্র 24,500 টাকা। আচ্ছা
ভাই এরপরে দেখেন এটা কি,
ভাই, এটাও তো ভাই বিগ সাইজের একটা রিমোট, এটাও ডিসপ্লে, রাইট?
এটাও ডিসপ্লে ভাই। এই ডিসপ্লে তো আপনাকে দেখা যাবে, এই ডিসপ্লে তো আপনাকে দেখা যাবে, ঠিক আছে?
কি বলেন ভাই, মেমোরি কার্ডও লাগানো আছে, type C port.
মেমোরি কার্ডের স্লট থাকবে, হ্যাঁ আবার Type C port, আবার এই যে হচ্ছে ড্রোন, ঠিক আছে?
ওকে ভাই, সেই তো ভাই, এটা একদম পুরা
কালার কম্বিনেশন দেখছেন ভাই, একবারে ভাই মানে ব্লুর ভিতরে ব্ল্যাক, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, 4 সাইজ সেন্সর থাকবে।
একদম কন্ট্রাস্ট। হ্যাঁ,
দাম কিন্তু আজকে ভাই 20-22 হাজার টাকা থাকবে না ভাই।
কত থাকবে ভাই?
আজকে যদি 20,000ও নিব না ভাই, 15,000ও নিব না ভাই, অনলি ফর মাত্র 13,000 টাকা, 13,000, ঠিক আছে?
কত নেবেন ভাই? মাত্র 13,000 টাকা। আচ্ছা,
যারা আসাদ ব্লগ দেখে আসবে তাদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 12,000 টাকা, ঠিক আছে?
আরো 1000 টাকা ডিসকাউন্ট। ভাই কেমনে সম্ভব?
মাত্র 12,000 টাকা কিন্তু আপনারা এই ড্রোন ভাই শেয়ার করলেও গিফট, ঠিক আছে?
মাত্র 12,000 টাকা, আবার শেয়ার করলেও গিফট। ও মাই গড,
এরপরে ভাই ধামাকার তো শেষ নাই, ধামাকার তো শেষ নাই।
কি ধামাকা দিবেন আরো?
LU20 Pro, ঠিক আছে?
আচ্ছা
এটাও রিমোট ডিসপ্লে ভাই। এই যে একটু বলি, একটা, দুইটা, ঠিক আছে, তিনটা, তারপরে চারটা, তারপরে হচ্ছে যে পাঁচটা, এগুলো সব কিন্তু রিমোট ডিসপ্লে, সব রিমোট ডিসপ্লে, ঠিক আছে ভাই?
আচ্ছা, সবগুলো রিমোট ডিসপ্লে। আচ্ছা,
LU20 Pro only for মাত্র 13,500 টাকা, ঠিক আছে?
ওকে,
আজকে 11,000 টাকা জিপিএস ড্রোন, 11,000 টাকা জিপিএস ড্রোন, ঠিক আছে?
11,000 টাকা জিপিএস ড্রোন। আচ্ছা, ওকে,
JS5 GPS ভাই, 3 মিনি পেয়ে যাবেন 13,500 টাকায়, 3 মিনি 500 টাকা, ঠিক আছে?
13,500 টাকায় জিপিএস সহ।
হ্যাঁ জিপিএস ড্রোন 968 জিপিএস মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
ওকে, মাত্র 12,500 টাকায়। ওকে,
XCS mini মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা, ঠিক আছে?
মাত্র 12,500 টাকায়। আচ্ছা,
তারপরে ভাই এই যে ডিসপ্লে সহ কিন্তু নিয়ে আসছে এটা, ঠিক আছে?
ও ভাই,
কালারটা দেখছেন খুবই সুন্দর ভাই, মানে বিস্ট কোম্পানির, হ্যাঁ বিস্ট কোম্পানির ভাই।
বিস্ট কোম্পানির নাকি ভাই এটা? ও
এই যে বিস্ট কোম্পানি কিন্তু আমাদের অনেক ড্রোন আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন SG907, এটা কিন্তু ZLL ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেস্ট কোম্পানির। এগুলো কিন্তু প্রফেশনাল, সেমি প্রফেশনাল যেটা সেটা। দাম কিন্তু কত জানেন আজকে?
কত ভাই দিবেন এটা?
9,500, 9,500।
9,500 টাকা এটা কেমনে সম্ভব?
জিপিএস ড্রোন, রিচার্জেবল রিমোট, আবার হচ্ছে আপনার ডিসপ্লে সহ, ঠিক আছে?
ও মাই গড, কালারটাও কিন্তু জোস ভাই।
মাত্র 9,500 টাকা, খুবই জোস।
আচ্ছা, কি ধামাকা আছে ভাই?
এরপরে ভাই ধামাকা তো আরো আছে, 9,000 টাকাও জিপিএস, 9,000 টাকাও জিপিএস ড্রোন ভাই, সবই বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই 9,000 টাকা জিপিএস ভাই, বুঝলেন কিন্তু একদম ঠিক আছে, একদম ওকে।
একবারে ঠিকই আছে ভাই, ঠিক আছে, বুঝিয়ে দিয়েছি ভাই। ভাই ধামাকা আরেকটা আছে
কি ভাই, এটা তো ভাই কোনো দোকানেই দেখি নাই, এত সুন্দর ড্রোন
ভাই, মডেলটা হচ্ছে XT505, ঠিক আছে?
XT505।
505 GPS drone, তারপরে রিমোট রিচার্জেবল ডিসপ্লে থাকবে।
ওকে,
দাম শুনলে মাথা নষ্ট, 9500, 9500 টাকা ভাই, ঠিক আছে।
কেমন থাকবে দাম ভাই আজকে? 9500। উপরে এটা সেন্সর।
উপরে এটা সেন্সর, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, 1.5 কিলোমিটার কাভারেজ রেঞ্জ থাকবে।
ও মাই গড। আচ্ছা, ওকে,
দাম কত ভাই? মাত্র 9500 টাকা, ঠিক আছে।
9500,
এরপরে পাবেন ZD6 Pro only for মাত্র 14,000 টাকা, ঠিক আছে, 14,000 টাকা, ঠিক আছে।
14,000 টাকা। আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে F167 carbon করা মাত্র 7500 টাকায়।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে মিনি B5 আজকে অনলি ফর মাত্র 7500 টাকা, ঠিক আছে, হ্যাঁ 7500।
অনলি 7500 টাকা। আচ্ছা
S1S থাকবে আজকে মাত্র 7500 টাকায়।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই এই বিগ সাইজের ফ্লাই ব্র্যান্ডের এই ড্রোনটার দাম থাকবে আজকে মাত্র 7500 টাকা, ঠিক আছে, 7500।
মাত্র 7500 টাকা।
S8000 এটাও 7500 ভাই, ঠিক আছে ভাই।
এত কালেকশন ভাই।
কালেকশনের শেষ নাই, ধামাকা তো এখন শুরু।
আচ্ছা, কি ভাই দামাকে এখন?
এই যে দাঁড়ান দেখাইতেছি, এটা কি ভাই?
এইটা কি?
এটা হচ্ছে JS5, JS5, ঠিক আছে।
JS5 ভাই, লুকসটা ভাই, ও মাই গড ভাই, প্রত্যেকটা পাখায় তো হচ্ছে একদম পুরো লাইটিংটা সেই।
জাস্ট অন করি দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে জাস্ট অন করলাম ভাই, ঠিক আছে। লাইটিং এর শেষ নাই ভাই, খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ রাইট,
এটা কিন্তু তিনটা কালার এভেলেবেল আছে, ঠিক আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ JS5 ভাই, এটা হচ্ছে JS5।
ওকে,
এরপর আপনারা পাবেন হচ্ছে যে F7, ঠিক আছে, এই যে F7।
F7, ওকে, আচ্ছা
তারপরে থাকবে হচ্ছে কি জানেন, UAV M3 Max, ঠিক আছে, হ্যাঁ M3 Max।
আচ্ছা, UAV M3 Max, okay,
এরপরে পাবেন হচ্ছে A15 Pro, ঠিক আছে, A15 Pro।
A15 Pro, okay okay,
তারপরে পাবেন হচ্ছে এই যে ভাই, এটা হচ্ছে আপনার F199, ঠিক আছে, F199 ভাই।
F199।
হ্যাঁ ভাই, আজকে পুরো একবার ধামাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অফার থাকবে 25 সালে, ঠিক আছে।
ভাই কত এগুলো কি সব এক লগে লটে অফার দিবেন নাকি? 25 সালে থাকবে।
হ্যাঁ, এরপরে এটা কি জানেন, Z908 Max, এই যে দেখেন, জাস্ট অন করি ভাই, এই যে, ঠিক আছে, এই যে Z908 Max, ঠিক আছে।
Z908 Max, ওকে, আচ্ছা, ওকে,
এরপর আপনারা পাবেন হচ্ছে S119, ঠিক আছে। হ্যাঁ ভাই, অন করে দেখাচ্ছি সব একবারে অন করে দিব আজকে, ঠিক আছে।
S119, ওকে, আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে SG907, ঠিক আছে, SG907 এটা, হ্যাঁ এটা হচ্ছে SG907।
SG907, ওকে, আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে S151, ঠিক আছে, S151।
S151, ওকে, আচ্ছা, আরো আছে ভাই, কেমনে সম্ভব?
ভাই আরো আছে, আরো আছে ভাই, ঠিক আছে ভাই। এটা হচ্ছে কি জানেন, G23, ঠিক আছে, G23 এটা ভাই, মানে হাত ভরে গেছে কিন্তু আমার মন ভরে নাই, ঠিক আছে, এখনো মন ভরে নাই ভাই, ঠিক আছে ভাই।
G23, ওকে, আচ্ছা, এখনো মন ভরে নাই ভাই, আরো দেবেন?
এই যে, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, আরো দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
ও
যদি চাই, ঠিক আছে, এগুলো আজকে যদি কাস্টমাররা যদি একবার ফ্ল্যাট ডিসকাউন্টে নিতে পারে তাহলে কেমন হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই, একদম পুরা মানে কাস্টমার তো জিতে যাবে আজকে।
কত জানেন ভাই?
কত টাকা,
9000 টাকাও দিব না আজকে, মানে 8000 টাকাও দিব না ভাই, ঠিক আছে, আজকে অনলি ফর মাত্র 6000 টাকা,
কত টাকা দিবেন? মাত্র 6000 টাকা এগুলা, মানে এগুলা 6000 টাকা, এইগুলা যেটা নিবে 6000 টাকা।
6000 টাকা ভাই, এগুলা 6000 টাকা, যেটাই নিবেন 6000 টাকা ভাই, যেটাই নিবে 6000 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই, ঠিক আছে, Delivery charge free, যেটাই নিবেন মাত্র 6000 টাকা।
ও my god, delivery charge free.
জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি কিন্তু প্রত্যেকটা মডেল বলে দিয়েছি, আপনারা জাস্ট শুধু মডেল গুলো মনে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা,
যেটাই নিবেন আজকে দাম পড়বে মাত্র কত ভাই?
ওকে, আচ্ছা, মাত্র 6000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
6000 টাকা পড়বে, ঠিক আছে। এর হ্যাঁ একদম ফ্রি ভাই, 3 এক্সেস গেমবল, ঠিক আছে, 3 এক্সেস গেমবল, এটার দাম পড়বে মাত্র অনলি ফর 7500 টাকা, ঠিক আছে, 7500 টাকা ভাই।
আচ্ছা, 3 এক্সেস গেম বল, ওকে, অনলি 7500 টাকা। আচ্ছা
এরপরে যে অফারটা দিবে এটা শুনলে তো মাথা আরো নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে ভাই, পরে গেলে আজকে কিছু করার নাই ভাই, ঠিক আছে, এরকম অফার চলবে পুরো জানুয়ারি জুড়ে।
ভাই, পড়ে যাব না তো একদম, মানে এরকম অফার থাকবে, কি বলেন ভাই?
K9, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে E99S, F185 Pro, F198, ঠিক আছে ভাই।
E99S, 996, ওকে, আবার হ্যাঁ,
ভাই আপনি কিন্তু আজকে আমাকে সাহায্য করতে হবে সব উড়াই দিতে, ঠিক আছে
মানে কোনটা কোনটা দিব বলেন তো ভাই, এত এত ড্রোন দেখেন।
ভাই। এরপরে থাকবে হচ্ছে K10, ঠিক আছে।
K10,
তারপর হচ্ছে H66, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার F187, ঠিক আছে, F187।
H66, F187, okay,
এরপরে থাকবে হচ্ছে K9 tattoo, K9 tattoo ভাই, ঠিক আছে।
tattoo, okay,
এরপরে দিয়ে দেবো হচ্ছে 998 ম্যাক্স, হ্যাঁ।
998 max, K6,
এরপর থাকবে হচ্ছে K6, K6 ভাই, এই যে এটা দিবেন, এই যে E88, হ্যাঁ, E88, এটা ব্লাস্টলেস মোটর কিন্তু।
এই যে E88, ওকে দিলাম, হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই সিরিয়ালে তিনটা E88 Evo, E88 Evo, এরপরে F169, F169, হ্যাঁ এটাও দেন।
E88 Evo, তারপরে F169, ওকে, এই যে K3 দিলাম।
তারপরে K3 ভাই, ঠিক আছে। হ্যাঁ, যেটাই নিবেন আজকে দাম শুনলে কিন্তু আসাদ ভাই আপনি পড়ে গেলে আমার দোষ নাই, ঠিক আছে
কাস্টমার কিন্তু ভাই দৌড়ায় চলে আসবে। আপনি
ভাই। চলে আসুক, ইউজ পরিমাণের কোয়ান্টিটি, আপনার এক পিস কেন 100 পিস লাগবে, আজকে 100 পিস দিতে পারবো আপনাকে, ঠিক আছে ভাই।
কত দিবেন প্রাইস এটা ভাই?
দাম শুনলে কিন্তু ভাই আপনার কিন্তু অলরেডি আমি দেখতেছি ঘামাই গেছেন, ঠিক আছে।
কত টাকায় দিবেন? আমি তো দেখে গামাই গেছি।
মাত্র 4000,
কি বলেন ভাই, এটা 4000 টাকা, এগুলা সম্ভব?
4000, যেটাই নিবেন 4000, সম্ভব ড্রোন চয়েস থেকে, বুঝেই বলছি ভাই।
বুঝেন কিন্তু ভাই, পাইকারি নিতে চলে আসবে।
পাইকারি ভাই আসুক না, বললাম তো এক পিস কেন 100 পিস নেবেন, 100 পিসের কোয়ান্টিটি আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইগুলা কোয়ান্টিটি থেকে আপনার যেটা পছন্দ হয় নেবেন মাত্র 4000 টাকা।
যেটা পছন্দ হবে মাত্র 4000 টাকা, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, মাত্র 4000 টাকায় ভাই।
ওকে, আচ্ছা, এত কোয়ান্টিটি, আচ্ছা
এরপরে F187 পাবেন আজকে অনলি ফর মাত্র 4500 টাকা ভাই। আসাদ ভাই আজকে আমার কি লেগে মনে ভাই আপনার একটা ছবি তুলি ভাই, আপনি একটু দাঁড়ান, ঠিক আছে ভাই, আপনার একটা ছবি তুলুন ভাই, আপনি একটু দাঁড়াইবেন, ঠিক আছে ভাই।
4500 টাকা। ভাই ওটি কি রাখছেন? আমি তো ভাই এটাতে ছবি তোলা যাবে। আচ্ছা,
এটাকে বলে দিই কি কি থাকবে, ঠিক আছে।
কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে মার্কার, মানে কালার করার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে পেয়ে যাবেন হচ্ছে মেমোরি কার্ড, ঠিক আছে, 8 জিবি মেমোরি কার্ড পাবেন।
মেমোরি কার্ড, ওকে,
তারপরে হচ্ছে এটা চার্জ করার জন্য চার্জার কেবল পাবেন এবং একটা রোল পাবেন সাথে, হ্যাঁ একটা রোল পাবেন, ঠিক আছে।
কেবল, একটা রোল পাওয়া যাবে, ওকে, আচ্ছা,
এরপরে এটার সাথে আবার ম্যানুয়াল বুকসও থাকবে এবং আপনি কোথাও ক্যারি করবেন, ক্যারি করার জন্য আপনাকে ক্যারি করার সিস্টেমও থাকবে। ভাই আপনি একটু দাঁড়ান, আপনারা ছবি তুলি, হ্যাঁ ভাই দাঁড়ায়, হ্যাঁ এমনি এমনি ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই অবস্থায় তুলবেন, ওকে, তুললেন।
এই যে একটা ছবি তুললাম, ঠিক আছে, একটা ছবি তুললাম ভাই, ঠিক আছে
আচ্ছা, এটা কি? ও ভাই, সাথে সাথে কি প্রিন্ট বের হয়ে যাচ্ছে?
ভাই। এই যে আপনাকে এখন দেখা যাবে, ঠিক আছে, লাইভ আপনাকে দেখা যাবে, লাইভ দেখা যাবে, ঠিক আছে।
কি বলেন ভাই, লাইভ একদম।
এই যে আপনার সাথে সাথে ছবি আপনাকে যে বের করে দিতেছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ একবারে লাইভ কিন্তু বের করছে।
ও মাই গড, দেখেন আমি ব্লগ করতেছিলাম সেই অবস্থায় ছবি, এবং দেখেন কত সুন্দর।
আমার এই ছবিটা কিন্তু হচ্ছে ভাই, এই যে আপনাকে দিয়ে দিলাম নগদ বের করে, ঠিক আছে।
ও মাই গড, এবার প্রিন্ট বের হয়ে যাবে একদম।
এখন ছোট ভাইরা ভাই স্কুল শুরু হয়ে গেছে, স্কুল শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, ক্লাস শুরু হয়ে যাবে।
রাইট, হ্যাঁ,
যারা ক্লাসে যাবে সবাই যাবে ম্যাম নতুন বছর আপনার একটা ছবি তুলি, ঠিক আছে, ছবি তুলে সাথে সাথে ম্যামকে দিয়ে দিবে।
মানে ছবি তুলে সাথে সাথে হচ্ছে গিফট, রাইট,
আবার হচ্ছে ভাই এই যে ফ্রন্ট ক্যামেরায় আনা যাবে, ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরা আনা যাবে, ঠিক আছে।
ফ্রন্ট ক্যামেরাও আনা যাবে। আচ্ছা,
গেম খেলতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, আবার ছবির কোয়ালিটিও দেখতে পারবেন, ঠিক আছে। এই যে মিউজিকও থাকবে, সবকিছু থাকবে এখানে, ঠিক আছে।
ও মাই গড, মিউজিকও থাকবে।
আর এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 4500 টাকায়, হ্যাঁ মাত্র 4500 টাকা পড়বে এটার দামটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 4500 টাকা। ভাই চাইলে তো টিচাররা স্টুডেন্টকে ভালো রেজাল্ট করলে এগুলো গিফট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বা আজকে কোন ছোট ভাই বা ছোট সোনামণির বাচ্চা, ঠিক আছে ভাই, সেরা গিফট, সময়ের সেরা গিফট, ঠিক আছে, সময়ের সেরা গিফট।
হ্যাঁ হ্যাঁ, গিফট বার্থডে আছে একদম 100% সেরা গিফট।
এবং আমাদের কাছে কিন্তু আরেকটা কালার আছে ভাই, ঠিক আছে, এটা কিন্তু আবার আরেকটা, হ্যাঁ এটা না, এটার থেকে এটা একটু রিজনেবল প্রাইস থাকবে ভাই।
মানে এটারই আরেকটা কালার আছে। আচ্ছা, ও এটা দিয়ে ছবি তোলা যাবে।
এটারও কিন্তু ছবি তোলা যাবে, ঠিক আছে। এটার আবার তিনটা কালার থাকবে, ঠিক আছে। এই জাস্ট অন করলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা ছবিটা কিন্তু হচ্ছে আপনার মেমোরি কার্ড থাকবে, মেমোরি কার্ড অটোমেটিকলি সেভ হবে, ঠিক আছে? আর এটার সাথে মেমোরি কার্ড পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু এই যে প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টর খুলে এরপর হচ্ছে আপনি ছবিটা তুলতে হবে ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা পড়বে এটা, ঠিক আছে?
মাত্র 2500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
সো এরপরে কিন্তু যারা বাচ্চাদেরকে গিফট করতে চাচ্ছেন হচ্ছে আপনার একটু মিউজিক টাইপের হচ্ছে রোবট, তাদের জন্য কিন্তু রোবটও আছে।
রোবট আকে মানে এটা গান বাজবে?
হ্যাঁ, এটা হচ্ছে এমআর জ্যাক ভাই, এই যে এমআর জ্যাক, ঠিক আছে ভাই, এটা হচ্ছে এমআর জ্যাক ভাই, সেই জিনিসটা কিন্তু সেই ভাই, ঠিক আছে, একদম সেই থাকবে কিন্তু এমআর জ্যাকের একটা ড্রোন।
ও ভাই, ভাই এটা তো সেই একদম একদম সেই জিনিস। ও মাই গড,
আর এটাতে কিন্তু হচ্ছে এই যে ভাই জাস্ট খালি মনে করেন এই যে আমরা রাখলাম, ঠিক আছে, রেখে বাচ্চা এটা অন করার পরে ঢোল বাজাইতে পারবে ভাই, ঠিক আছে, ঢোল বাজাইতে পারবে এটা দিয়ে।
আচ্ছা, ও ভালো একটা মিউজিকও দিবে, রাইট?
হ্যাঁ, একবারে মিউজিক দিবে সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
দাম পড়বে কত জানেন আজকে? অনলি ফর মাত্র ভাই 2500 টাকা, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এরপরে কিন্তু হোয়াইট রোবটও আছে, হোয়াইট রোবট, এটার দামও পড়বে আজকে অনলি ফর মাত্র 2500 টাকা, ঠিক আছে?
হোয়াইট রোবট আছে, ও এই যে বট রোবট লেখা,
হ্যাঁ, বোট রোবট, এগুলোর দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 2500 টাকা। তো এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে যে ড্রোন চয়েসে।
2500 টাকা। আচ্ছা,
আমাদের শপ লাগানো হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number 222, drone choice. Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি।
সো দেরি না করে কিন্তু এখনই চলে আসুন ড্রোন চয়েসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।